আপনার একই পুকুরে যদি তিন গুণ বেশি মাছ তুলে আনা সম্ভব হয়, জানতে চাইবেন না? মাত্র সাত দিনের ভিতর যেই পোনা প্যালেট ফিডে একদম অভ্যস্ত হয়ে যায়, সে মাছটাকে চিনেন? প্রতি কেজিতে চারশো পঞ্চাশ থেকে ছয়শো টাকা নিশ্চিত বাজার দর। এত স্থায়ী দাম কোন মাছ তাই জানেন? সম্পূর্ণ ভিডিওটি দেখুন, আপনার শোল চাষ নিয়ে পুরো ধারণা একেবারে বদলে যাবে।
দাম এবং লাভ সব কিছুই শিং মাছের থেকেও বেশি। আর আশ্চর্যের বিষয় হলো, এই একটাই মাছ যদি সঠিকভাবে চাষ করতে পারেন, তাহলে আপনার পুকুর থেকেই বছরে দুবার আসতে পারে স্থায়ী আয়। মাছটির নাম শোল। অনেকেই মনে করেন শোল চাষ নাকি কঠিন, কিন্তু আসল সমস্যাগুলো জানলে এবং সঠিক ব্যবস্থাপনা করলে এই মাছই হতে পারে দেশের সবচেয়ে লাভজনক দেশি মাছের চাষ। প্রথম অংশ, শোল মাছ এত লাভজনক কেন? শোল মাছের বাজার চাহিদা সারা বছর স্থির থাকে। রেস্টুরেন্ট, হোটেল, শহর থেকে গ্রাম সব জায়গায় এর আলাদা জনপ্রিয়তা রয়েছে। দামও সাধারণ মাগুর বা শিং মাছের তুলনায় অনেক বেশি, তাই খাদ্য ব্যয় কিছুটা বেশি হলেও বিক্রির সময় লাভের মার্জিন অনেক ক্ষেত্রে দ্বিগুণ পর্যন্ত হয়ে যায়। আরও বড় সুবিধা হলো, শোল মাছ যত বড় হয় তার দাম ততটাই স্থিতিশীল থাকে, অর্থাৎ সাত থেকে আট মাস চাষ করলেও দামের ঝুঁকি খুব কম থাকে। দ্বিতীয় অংশ, শোল মাছ কেন বেশি ঘনত্বে চাষ করা যায়? শোল একটি শক্তিশালী দেশি মাছ। এটি সহজেই কম অক্সিজেনে টিকে থাকতে পারে, কাদা থেকে খাবার সংগ্রহ করতে পারে, রোগবালাই তুলনামূলকভাবে কম ধরে এবং পুকুরের পরিবেশগত পরিবর্তন দ্রুত মানিয়ে নিতে পারে। এই কারণেই শোল মাছকে শিং বা কই মাছের তুলনায় অনেক বেশি ঘনত্বে চাষ করা যায়। একই জায়গায় বেশি মাছ মানে সরাসরি বেশি উৎপাদন এবং বেশি লাভ। তৃতীয় অংশ, শোল মাছকে ফিড খাওয়ানোর স্থায়ী সমাধান। শোল চাষের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো পোনা অবস্থায় পেলেট ফিড খাওয়ানো। অনেক চাষেই এখানে ব্যর্থ হন, কিন্তু সঠিক নিয়ম জানা থাকলে এটি খুব সহজ। প্রথমত, পোনা ছোট থাকতেই ছোট দানার ফিড দিতে হবে। প্রথম সাত দিন ফিড নিতে অনীহা দেখানো স্বাভাবিক। প্রতিদিন একই সময়ে নিয়মিত ফিড দিলে এক সপ্তাহের মধ্যেই পোনা ফিডে অভ্যস্ত হয়ে যায়। একবার ফিড খাওয়া শুরু করলে তারা স্থির গতিতে বড় হয়। এরপর ত্রিশ থেকে চল্লিশ শতাংশ প্রোটিনযুক্ত ভালো মানের ভাসমান বা ডুবন্ত পেলেট ফিড ব্যবহার করতে হবে। প্রয়োজনে নিজেরাও উচ্চ প্রোটিনযুক্ত খাবার তৈরি করে দিতে পারেন। চতুর্থ অংশ, উৎপাদন সময়, খাদ্য ব্যয় এবং বাজার দর। শোল তুলনামূলক ধীরে বাড়ে, কিন্তু দামের কারণে লাভ অনেক বেশি দেয়। দুটি শোল মাছ মিলেই সাধারণত এক কেজি ওজন হয়। বাজারযোগ্য হতে সময় লাগে সাত থেকে আট মাস। এক কেজি শোল মাছ উৎপাদনে তিন থেকে সাড়ে তিন কেজি, কখনো চার কেজি পর্যন্ত ফিড লাগে। বাজার দর সাধারণত চারশো পঞ্চাশ থেকে ছশো টাকার মধ্যে থাকে। এলাকাভেদে এই দাম আরও বেশিও হতে পারে। খাদ্য খরচ বেশি হলেও বিক্রি করার সময় দেখা যায় শোল মাছ থেকে লাভ শিং বা কই মাছের তুলনায় অনেক বেশি। এটাই শোল চাষের মূল শক্তি। শেষ কথা, আপনি যদি নিরাপদে এবং লাভজনকভাবে শোল মাছ চাষ করতে চান, তাহলে নিয়মগুলো ঠিকভাবে অনুসরণ করুন। আর চাষ পদ্ধতি, খরচ বিশ্লেষণ এবং বাস্তব অভিজ্ঞতার ভিত্তিতে আরও ভিডিও পেতে ভিডিওতে লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি ফেসবুকে দেখে থাকেন তাহলে পেজটি অবশ্যই ফলো করে রাখুন।